দীর্ঘ চার বছরের প্রেমী সম্পর্কের পর প্রেমিকার সাড়া না পেয়ে মানসিক অবসাদে ধর্নায় বসলেন এক যুবক শিলিগুড়ির শান্তিনগরের বাসিন্দা অসীম বিশ্বাস ও ডাবগ্রামের এক যুবতীর মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক ছিল তবে হঠাৎই প্রেমিকা তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয় মানসিকভাবে ভেঙে পড়ে আত্মহত্যার চেষ্টা করেন অসীম কিন্তু ব্যর্থ হন এরপর বৃহস্পতিবার দুপুরে প্রেমিকার বাড়ির সামনে পোস্টার হাতে ধর্নায় বসেন তিনি ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায় পরিস্থিতি বেগতিক দেখে প্রেমিকার পরিবার শিলিগুড়ি থানায় খবর দেয় পরে পুলিশ এসে তাকে বুঝিয়ে সেখান থেকে সরিয়ে দেয়

সেরকম তো বন্ধুত্ব ছিল শঙ্কর ছিল ওরা বলা বলি করছে ঠিক আছে জানতে জানতে ঠিক আছে সময় হবেই হবে কোনো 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 লেখাপড়ি কোনো কথা হয় নাই যে বিয়ে মেয়ে প্রেম এখন মানুষের তো ঘরে ঘরেই প্রেম হচ্ছে এখন মেয়ে চাচ্ছে না ওর অনেক ভুল আছে ভুল আছে বলেই আর ও চাচ্ছে না যে আমি ওর সাথে থাকতে পারবো না যে এখন তো অধিকার নাই যে তাকে জোর জবস্তি করে এগুলো করে কি ভালো করতে চাই আগে বলেন না চিন্তা অনেক চিন্তা ভাবনা করছি ও হচ্ছে আমার মেয়েকে মেন্টালি টর্চার করতো মানসিক ডিপ্রেশন দিত এর জন্য একটা মেয়েকে যদি মেন্টালি টর্চার করে মেয়েটার ওকে ডিস্টার্ব করে অটোমেটিক সে মেয়ে সরে যাবে তো আমার মেকি আছে বাড়িতে না মেয়ে তো নেই আমি বাইরে ছেলে যেমন তো বুঝিয়ে করেছি চেষ্টা চালিয়েছে মানে যোগাযোগ করার জন্য কোনোভাবে আপনারা যোগাযোগ করেনি তার কথাই সারা দিনই আমি আমি জানি না আমি থানায় যাব আপনার নামটা আমি দীপা ঘটনাটা হচ্ছে যে মেয়েটা আমাকে মানে তাই না মামি আমাকে বলছিল যে দুদিন ওকে কল করতে না তারপর থেকে মেয়েটা আমার সাথে মানে কন্ট্যাক্ট করতেছিল না মানে মানে ওটা তো মানে আমি যখন ফাঁসি দিছি তার একদিন আগে মানে ও ফাঁসি ও একদিন ইগনোর করছিল দেখে মানে কল রিসিভ করতেছিল না আমার সাথে কথা বলতেছিল না তার জন্য ফাঁসি দিতে হবে কি করবো ওকে এতটাই ভালোবাসি কত বছর ধরে ভালোবাসি চার বছর ধরে চার বছর ধরে তোমাদের সম্পর্ক হ্যাঁ

वासिङ्स <laughs> <laughs> <laughs>